পটল তুলে বাড়ি নিয়ে আসলো।
মা পটল তুলে বাড়ি নিয়ে আসলো, পটলটা রাখলো।
দাও। তো ফ্রেন্ড, পটল তুলে এক বস্তা রেখে আবার যাচ্ছি মাঠে পটল তুলতে হবে, তুলে আবার নিয়ে আসতে হবে। আবার বাড়িতে এসে পটল নিয়ে হাটে যাবে বেচতে, তাই আবার যাচ্ছি মাঠে। বস্তাটা ধরেনি, তাই আবার বস্তা নিয়ে যেতে হবে। তা চলুন যাই, পটলটুকু শেষ করে তাই আসি। ফ্রেন্ড, মা দুজনে তুলছি পটল। এ পাশটা তোলা হয়ে গিয়েছে পটল। পটল তুলে বাড়ি যাচ্ছি, আবার বস্তাটা রাখতে হবে, রেখে আবার আসতে হবে। আর একটা বস্তা আছে, চলুন যাই বাড়িতে রেখে তারপরে আবার আসতে হবে।
তাহলে ফার্স্টে তুমি আর কিচ্ছু বলা লাগবে না।
দাও বস্তা ধরে দাও।
হুম
যা সঙ্গে চল যা, যে পিছন দিকে তোল। হুম, মাঠে ভালো অত ওইভাবে ঝুম দেখায়। খোঁজ কর।
হুম ফটো তুলবো?
ইট ইট
বাবারে, আমি দেখতে পাচ্ছি না,
উদ্দ নজর হয়ে রয়েছে সঙ্গে।
আমি দেখতে পাবো। ফটো তুলবো? ফটো তুলবো?
হুম, হয়েছে।
হ্যাঁ, বন্ধ করে দেবো।
হুম।